Relax sikit. Belum mandi lagi.
Saya sudah mandi, Pak.
এই মুহূর্তে আছি malaysia বার যাইয়া টাইম স্কয়ারে। আমরা হোটেলে হোটেল বুকিং করছি, এখানে থাকবো, পার্টি হবে এবং আমাদের বিজনেস আলোচনা চলবে, সবাই বিজনেস পার্টনার। এটা হচ্ছে হল রুম।
অনলাইন টেস্টিং প্রোগ্রাম করব ঈদের দিন। অবসর সময়টাকে কাজে লাগিয়ে আমাদের অফলাইন লিডার আছে এবং ডাউনলাইন অনেক কনজিউমার আছে, অনেক ডিস্ট্রিবিউটার আছে, তাদেরকে আগামী দিনে সফল করার জন্য আমরা এখানে অনলাইন টেস্টিং প্রোগ্রাম করব। আপনারা আগামী দিনে তাদেরকে ভালো একটা হ্যান্ডসাম ইনকামে দেখতে পারবেন। সবার জন্য শুভকামনা রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ठीक है, अभी ठीक है,
ठीक है, अभी पुल में
मैं आएगा बाद में बात करेंगे। हाँ।
ऐसे बारिश होगा, पुल बंद होगा।
কত আশা নিয়ে আসছিলাম যে সুইমিং পুলে নামবো, গোসল হবে, কিন্তু সিকিউরিটি অ্যালাউ করলো না, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। তো এখানকার রুলস হলো যদি বৃষ্টি হয় তখন সুইমিং পুলে অ্যালাউ করে না, কাউকে নামতে দেয় না। তো ইনশাল্লাহ আগামীকাল সকালে ওই যে পেট্রোনাস টাওয়ার দেখা যাচ্ছে ওই যে এখান থেকে। তো আমাদের সুইমিং পুলে অ্যালাউ করলো না বাইরে আবহাওয়া খারাপ হওয়ার জন্য, মানে বৃষ্টি হওয়ার জন্য। তো এখন সবাই আমরা যাচ্ছি হলো জিম করতে।
ওকে।
খেয়েছে আবার। প্রথমে ভাবছিলাম যে আমরা সুইমিং করব, কিন্তু বাইরে বৃষ্টি হওয়ার কারণে সুইমিং করতে দিল না এখানকার সিকিউরিটি। পরে ভাবলাম যে আমরা জিম করবো, একটু জিমে যাবো, কিন্তু জিম স্যুট না হলে আবার জিমে যাওয়া যাবে না, কারণ আমাদের কারোরই জিম স্যুট নাই ভাই। তো আমরা এখন আবার আমাদের রুমে ফিরে যাচ্ছি। সবাই জায়গায় তাজিম ভাই ভিডিও করে কি দিয়ে, যে দেখেন আমি কি দিয়ে ভিডিও করি, গরিব মানুষের ক্যামেরা নাই ভাই। এটা হলো malaysia বারজা টাইম স্কয়ার। এই হোটেলটার রুমটা আমাদের থেকে নিচে পাঁচশো রিঙ্গিত, যেটা বাংলাদেশের টাকায় বারো বারো তেরো হাজার টাকার মতো। তো এখানে ঢুকলে পরে একটা আমাদের হল রুম বলেন বা গেট টুগেদার রুম, যাই হোক একটা। তারপর এই সাইডে আছে হলো এখানকার কিচেন, এখানে একটা রুম আছে, রুমে লক করা, কেউ ভিতরে মনে হয়। একটা বেডরুম, একটা বেডরুম, দুই বেডের বেডরুম। চাইলে এখানে মোটামুটি দুইজন তো আরামসে থাকা যাবে, চাইলে শেয়ার করে আরও থাকতে পারবে অনেকেই। মোট রুম কয়টা? মোট রুম কয়টা?
এতে তো এতে আসেন, এতে বিতে না তো। আমরা তো মাত্র আসলাম উপরে।
এটা আরও একটা বেডরুম, এখানে বেডটা সিঙ্গেল বেড, বাট বেডটা অনেক বড়।
হ্যাঁ, এখান থেকে malaysia, এই যে দেখেন, ওরে ভিউ রে, নাইস, দারুণ ভিউ, মালয়েশিয়ার ভিউ। Kawan, apa kabar?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
Apa buat dua orang sini?
Dua orang cerita lah, dua orang cerita itu bisnisnya, happy life itu lah.
Apa sal dia dia itu macam model lah.
Sudah mandi kah?
Uh,
Tapi itu relax, uh, duduk rehat.
sudah relax sedikit.
Mana mandi?
Belum mandi lagi.
Saya sudah mandi mah.
Bila?
Uh.
Ayo ini.
Nampak? Bawa susi.
Ini apa? Eh ini apa? Ayo tara nampak kan? Mata-mata air mah.
এটা হলো টয়লেট উইথ বাথটব, টয়লেটের সঙ্গে একটা বাথটব আছে। ওয়াও নাইস, ঠিক আছে।
কি রে লাইট গুলো কই?
টয়লেট
হাইলাইট কই?
বিশাল hi fi toilet.
Apa itu?
Guys, সারাদিন অনেক অ্যাক্টিভিটি করছি, খুব ক্লান্ত, তো এখন এই শুয়ে পড়লাম, একটু পরে ঘুমিয়ে পড়বো। গুড নাইট, সবাই ভালো থাকবেন।